কোশ্চেন মাত্র বললো ছয় নম্বর কোশ্চেন। আজকে হয়ে যাক ইতিহাসের প্রশ্নপত্র ফাঁস। তোমরা যদি এই ভিডিওতে আমি আলোচনা করব ইতিহাসের একদম কনফার্ম যে সমস্ত কোশ্চেনগুলো তোমাদের আসতে চলেছে, ফোর মার্কসের এবং এইট মার্কসের কোশ্চেনগুলো। আমি বেশি দেরি না করে শুরু করা যাক আজকের একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, হিস্ট্রির মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন ফোর মার্কসের জন্য। এটা হলো প্রথম চ্যাপ্টার। প্রথম চ্যাপ্টার হচ্ছে নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকে বাংলা সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায় সেটি আলোচনা করো। ইতিহাসের উপাদান হিসাবে সংবাদপত্রের সামরিক পত্রের গুরুত্ব আলোচনা করো। এছাড়া আধুনিক ইতিহাসের উপাদান রূপে সত্তর বৎসর জীবন স্মৃতি এবং জীবনের ঝরাপাতার এর গুরুত্ব আলোচনা করো। এছাড়া হচ্ছে আধুনিক ইতিহাসের ইতিহাস চর্চার সরকারি নথিপত্রের ভূমিকা আলোচনা করো। ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনী, স্মৃতিকথার গুরুত্ব লেখো। ইতিহাসের তথ্য সংগ্রহের ইন্টারনেটের সুবিধা এবং অসুবিধা লেখো। এছাড়া হচ্ছে টিকা লেখো, নারী ইতিহাস চর্চা, নতুন সামাজিক ইতিহাস, খেলাধুলার ইতিহাস চর্চা। এছাড়া এরপরে আরেকটা আরো এক দুটো কোশ্চেন আমি চ্যাপ্টার থেকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আধুনিক ভারত ইতিহাসের উপাদান রূপে রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনের জীবনী, জীবনের ঝরা পাতা, বিপিনচন্দ্র পালের আত্মজীবনী সত্তর বছরের গুরুত্ব কেন। এছাড়া হচ্ছে আধুনিক ভারত ইতিহাসের উপাদান রূপে বঙ্গদর্শন। এছাড়া হচ্ছে সোমপ্রকাশ সামরিক পত্রের ভূমিকা উল্লেখ করো। কন্যা ইন্দিরাকে লেখা পিতা জওহরলাল নেহরুর চিঠির বিষয়বস্তু আলোচনা করো। এগুলো যদি ফোর মার্কসের জন্য পড়ে যাও তবে কিন্তু ফোর মার্কসে তোমরা কিন্তু পুরোপুরি এই চ্যাপ্টার থেকে কমন পেতে চলেছো। এবার আসছি পরের চ্যাপ্টার, অর্থাৎ পরের চ্যাপ্টার অর্থাৎ সংস্কার বৈশিষ্ট্য মূল্যায়ন। প্রথম কোশ্চেন, বিবেকানন্দ ধর্ম সংস্কার আন্দোলনের নব বেদান্তবাদ, এছাড়া শ্রীকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ সম্পর্কে পড়ে যাবে। চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা। এছাড়া নারী শিক্ষা বিস্তারের ড্রিঙ্ক ওয়াট বেতুন এবং রাজা রাধাকান্ত দেব, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এদের ভূমিকা। এছাড়া একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে রয়েছে, সেটা হচ্ছে উডের নির্দেশমালা অর্থাৎ উডের ডেসপ্যাচ। হ্যাঁ, উডের নির্দেশমালা বা উডের ডেসপ্যাচ যেটাই বলতে পারো, চার্লস উডের নির্দেশমালাও বলা যায়, এটা সম্পর্কে পড়তে হবে। হ্যাঁ, লর্ড মেকলে কে কি এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা যায়? হ্যাঁ, অর্থাৎ মেকলে মিনিটস। এছাড়া উনিশ শতকের বাংলার পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রাজা রামমোহন রায় এর ভূমিকা। এছাড়া ধর্মসংস্কার আন্দোলনের আন্দোলন রূপে ব্রহ্ম আন্দোলন মূল্যায়ন করো, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। নারী সমাজের বিকাশে বামা বোধিনী পত্রিকার ভূমিকা আলোচনা করো। এছাড়া সমাজসংস্কারক এবং শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের অবদান খুব ইম্পর্টেন্ট। রাজা রামমোহন এবং বিদ্যাসাগর কিন্তু খুব ইম্পর্টেন্ট এবারের জন্য। এছাড়া হচ্ছে ব্রহ্ম আন্দোলন, হ্যাঁ, ইয়ং বেঙ্গল বেঙ্গল আন্দোলন, এগুলো একটু দেখে যাবে, কনসেপ্ট নিয়ে যাবে। আর এছাড়া সতীদাহ প্রথা বিরোধী আন্দোলন, এছাড়া বিধবা বিবাহ প্রচলন আন্দোলন, এগুলো কিন্তু তোমরা সেকেন্ড চ্যাপ্টার থেকে দেখে যাবে ফোর মার্কসের জন্য। এছাড়া এবার থার্ড নাম্বার চ্যাপ্টার থেকে আলোচনা করব প্রতিরোধ ও বিদ্রোহের বৈশিষ্ট্য বিশ্লেষণ। সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, কোল বিদ্রোহ, হ্যাঁ, রংপুর বিদ্রোহ, ভিল বিদ্রোহ, নীল বিদ্রোহ, এছাড়া হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ, বারাসত বিদ্রোহ, এগুলো কিন্তু এই বিদ্রোহগুলো সম্পর্কে দেখে যাবে। এছাড়া নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা, এছাড়া বিদ্রোহ, অভ্যুত্থান এবং বিপ্লবের ধারণাটি ব্যাখ্যা করো, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। বাংলার ওয়াহাবি আন্দোলনের তিতুমিরের ভূমিকা খুব ইম্পর্টেন্ট। সন্ন্যাসী ফকির বিদ্রোহে ফকির বিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলা হয় কেন, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বাংলার ওয়াহাবি এবং ফরাজি আন্দোলন সম্পর্কে আলোচনা করো। আর নীল বিদ্রোহের প্রতি শিক্ষিত মধ্যবিত্ত সমাজের ভূমিকা আলোচনা করো। এগুলো হচ্ছে তোমাদের থ্রি নাম্বার চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন। এছাড়া আমি চার নাম্বার চ্যাপ্টার থেকে আলোচনা করে দিচ্ছি। চার নাম্বার চ্যাপ্টার থেকে মহাবিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ, জাতীয় বিদ্রোহ এগুলো বলতে পারে। বলা যায় মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম না বলার পিছনে কি কি যুক্তি রয়েছে। কোশ্চেনগুলোর অ্যান্সার অনেকটা একই রকম, তোমরা যদি পড়ে থাকো তো অবশ্যই, আর না পড়ে থাকলে তোমরা পড়ে নিও। এছাড়া টিকা হচ্ছে বঙ্গভাষা প্রকাশিক প্রকাশিকা সভা, হিন্দু মেলা, এগুলো টিকা সম্পর্কে পড়ে যাবে। এছাড়া হচ্ছে জাতীয়তাবাদ প্রসারের হিন্দু মেলা সম্পর্কে তোমরা পড়তে পারো। এছাড়া তোমরা স্ক্রিনে দেখতে পারবে কোশ্চেনগুলো, স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি কোশ্চেনগুলো, একটু ভালো মতো দেখে নাও ওখান থেকে। আমি জাস্ট একটু আলোচনা করে দিচ্ছি। বর্তমান ভারতে স্বদেশ প্রেমের আকুতি কিভাবে ব্যক্ত করা ব্যক্ত হয়েছে তা ব্যাখ্যা করো। হ্যাঁ, বঙ্গচিত্র শিল্পী হিসাবে গগনেন্দ্রনাথ ঠাকুরের মূল্যায়ন করো। এছাড়া হচ্ছে মহারানীর ঘোষণাপত্র খুব ইম্পর্টেন্ট কিন্তু এবারের জন্য। মহারানীর ঘোষণাপত্র স্টার মার্ক করে রাখো। আর এছাড়াও যেটা বললাম যে গগনেন্দ্রনাথ ঠাকুর, এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। হ্যাঁ, উনিশ শতকে বাংলার জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্রের ভূমিকা, মানে বঙ্কিমচন্দ্রের কিরূপ ভূমিকা পালন করেছিল, এটা কিন্তু তোমাদের আসতে পারে। এছাড়া আমি ফাইভ নাম্বার চ্যাপ্টার থেকে বলেছি, ফাইভ নাম্বার চ্যাপ্টার থেকে তোমরা ফোর মার্কসের জন্য পড়ে রাখতে পারো, সেটা হচ্ছে কারিগরি শিক্ষা বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা পড়তে পারো। এছাড়া মুদ্রণ শিল্প বিকাশে শ্রীরামপুর মিশন প্রেসের ভূমিকা, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষার বিস্তার সম্পর্ক আলোচনা করো। এছাড়া হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কেন বাংলায় ছাপাখানা প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেছিল, হ্যাঁ, এগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ছাপাখানা বিকাশের সাথে সাথে কিভাবে বাংলার গদ্য সাহিত্যের বিকাশ হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল। এছাড়া বাংলার আধুনিক শিক্ষাদানের ক্ষেত্রে মহেন্দ্র মহেন্দ্রলাল সরকার মহেন্দ্রলাল সরকারের ভূমিকা কি, আর ঔপনিবেশিক বাংলায় বিজ্ঞান শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তাছাড়া ছয় নম্বর চ্যাপ্টার থেকে আমি বলেছি, ছয় নম্বর চ্যাপ্টার থেকে তোমরা যেগুলো যেগুলো পড়বে সেগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি বলছি। সেটা হচ্ছে তোর বারদৌলি সত্যাগ্রহ পরিচয় দাও, ভারত ছাড়ো বঙ্গভঙ্গ বিরোধী, ভারত ছাড়ো হতে পারে, এছাড়া বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কি কারণে বঙ্গভঙ্গ বিরোধী নেতৃবৃন্দ কৃষক সমাজকে উদ্বুদ্ধ করতে পারেনি, হ্যাঁ সেটা সম্পর্কে আলোচনা করতে বলতে পারে। মহাত্মা গান্ধী কি কারণে জমিদারদের কর প্রদান বন্ধ করার বিরোধী ছিলেন, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। এছাড়া হচ্ছে workers and peasants party, workers and peasants party সম্পর্কে আলোচনা আলোচনা করা বলতে গেলে টিকা আসবে কিন্তু সম্ভবত এগুলো। মিরাট ষড়যন্ত্র মামলা সম্পর্কে টিকা আসতেই পারে। হ্যাঁ, বিংশ শতকের ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলন আন্দোলনে বামপন্থী প্রকৃতি এবং চরিত্র মূল্যায়ন করো, এই কোশ্চেনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের। এছাড়া সাত নম্বর এবং আট নম্বর চ্যাপ্টার থেকে আমি কোশ্চেনগুলো বলে দিচ্ছি একবার। সাত নম্বর চ্যাপ্টার সেটা ছিল দলিত আন্দোলন বিষয়ে গান্ধীজির গান্ধী আম্বেদকরের বিতর্ক, মানে গান্ধীজি এবং আম্বেদকরের যে বিতর্ক নিয়ে একটা টিকা লিখতে বলতে পারে, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা সম্পর্কে আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্স, হ্যাঁ দলের ভূমিকা কি ছিল, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এছাড়া হচ্ছে ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের অংশগ্রহণ সম্পর্কে উল্লেখ করতে বলতে পারে। হ্যাঁ, এখান থেকে মাত্র আমি চারটা কোশ্চেন বললাম, সেই চারটা কোশ্চেনে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এছাড়া eight number chapter eight number chapter হচ্ছে উত্তর ঔপনিবেশিক ভারত, হ্যাঁ বিশ শতকের দ্বিতীয় পর্ব, এটা হচ্ছে তোমাদের আট নাম্বার চ্যাপ্টার। আট উদ্বাস্তু সমস্যা সম্পর্কে টিকা লেখো, এটা বলতে পারে। এছাড়া হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীর রাজ্যটি কিভাবে ভারতের অবস্থান করা হয়েছিল, মানে ভারতের মধ্যে ভুক্ত করা হয়েছিল সে সম্পর্কে আলোচনা করতে বলতে পারে। স্বাধীনতার পর ভারত, স্বাধীনতার পরে ভাষাভিত্তিক ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল, এছাড়া কি কারণে পাঞ্জাব দ্বিধা বিভক্ত হয়, হ্যাঁ পাঞ্জাব কিভাবে দ্বিধা বিভক্ত হয়, হ্যাঁ সেটা আলোচনা করতে বলতে পারে। এছাড়া উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করেছিল, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। হ্যাঁ, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করেছিল, জে ভিপি, হ্যাঁ কমিটি, জে ভিপি কমিটি সম্পর্কে তোমরা পড়ে যাবে। এছাড়া দেশীয় রাজ্যগুলি ভারত ভুক্তির ক্ষেত্রে হ্যাঁ সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার আলোচনা করছি এইট মার্কসের কোশ্চেনগুলো নিয়ে। এইট মার্কসের কোশ্চেনগুলো কিন্তু খুব ভালো মতো পড়ে যাবে। প্রথমে আমি দুই নম্বর চ্যাপ্টার থেকে বলছি, দুই নম্বর চ্যাপ্টার থেকে তোমাদের এইট মার্কসের কোশ্চেনগুলো দেবে। সেটা হচ্ছে শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী এবং পাশ্চাত্যবাদী বিতর্ক কি, উচ্চশিক্ষা বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়ের সংস্কারগুলি আলোচনা করো, এটা সম্ভবত এবার খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, সম্ভবত আসার চান্সেস খুব বেশি। হ্যাঁ, উনিশ শতকে বাংলা সমাজ সংস্কার আন্দোলন সম্পর্কে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। ভারতের নবজাগরণের প্রকৃতি আলোচনা করো, চারটা কোশ্চেন খুব ভালো মতো পড়ে যাবে, এইট মার্কসের কোশ্চেন কিন্তু এখান থেকে একটা আসার চান্সেস আছে। এছাড়া প্রতিরোধ এবং বিদ্রোহ মানে অর্থাৎ তিন নম্বর চ্যাপ্টার থেকে যেটা যেটা তোমরা পড়বে সেটা হচ্ছে নীল বিদ্রোহ সম্পর্কে, চুয়ার বিদ্রোহ সম্পর্কে, এদের কারণগুলো পড়ে রাখবে, হুম প্রেক্ষাপট পড়ে রাখবে, ফলাফল পড়ে রাখবে। মাত্র দুটো কোশ্চেন আমি বললাম, একটা নীল বিদ্রোহ, একটা চুয়ার বিদ্রোহ, এ দুটোর মধ্যে কিন্তু একটা আসতে পারে এবার। এছাড়া হচ্ছে চার নম্বর চ্যাপ্টার থেকে আমি বলে দিচ্ছি বাংলায় নবজাগরণ বলতে কি বোঝো, নবজাগরণের সীমাবদ্ধতা আলোচনা করো, very very important question. Bharat সভার কার্যকলাপ সম্পর্কে আলোচনা করো বা মূল্যায়ন করো। উনিশ শতাব্দীর শতাব্দীতে লেখায় এবং রেখায় কিভাবে জাতীয়তাবাদের বিকাশ ঘটেছিল, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এছাড়া পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে তোমরা যেটা পড়বে, মানুষ, প্রকৃতি ও শিক্ষা সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তা সংক্ষিপ্ত পরিচয় দাও, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বাংলার কারিগরি শিক্ষা বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আর শিক্ষা সম্পর্কে রবীন্দ্রনাথের দর্শন প্রসঙ্গে আলোচনা করো, এটাও কিন্তু ফাইভ নাম্বার চ্যাপ্টার থেকে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার আমি আলোচনা করবো ছয় নম্বর চ্যাপ্টার থেকে। ছয় নম্বর চ্যাপ্টার থেকে কি কি ইম্পর্টেন্ট, দুটো কোশ্চেন মাত্র বলবো ছয় নম্বর চ্যাপ্টারে। ছয় নম্বর চ্যাপ্টারে মাত্র দুটো কোশ্চেন বলবো। একটা হচ্ছে বিংশ শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনের বামপন্থীদের ভূমিকা, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এছাড়া হচ্ছে এর থেকেও বেশি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, সেটা হচ্ছে অসহযোগ আন্দোলন চলাকালীন প্রধান দুটি কৃষক বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের জন্য। এবার আমি আলোচনা করবো সাত নম্বর চ্যাপ্টার নিয়ে। সাত নম্বর চ্যাপ্টার থেকে কি কি তোমরা পড়বে? সাত নম্বর চ্যাপ্টার থেকে সশস্ত্র বিপ্লবী, বঙ্গভঙ্গ বিরোধী, এছাড়া হচ্ছে অহিংস অসহযোগ, হ্যাঁ ভারত ছাড়ো আন্দোলন, এই আন্দোলনগুলো সম্পর্কে পড়বে। সশস্ত্র বিপ্লবী, বঙ্গভঙ্গ বিরোধী আর হচ্ছে অহিংস অসহযোগ আন্দোলন সম্পর্কে তোমরা পড়বে। এছাড়া বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের ছাত্রদের কি ভূমিকা ছিল, বিপ্লবী আন্দোলনের ছাত্রছাত্রীদের কি ভূমিকা ছিল, এটা কিন্তু আসতে পারে। পুনা চুক্তি নাইনটিন থার্টি টু, পুনা চুক্তি নাইনটিন থার্টি টু প্রেক্ষাপট। এছাড়া দলিত আন্দোলন বিষয়ে গান্ধীজি এবং আম্বেদকরের বিতর্ক, হ্যাঁ এটা কিন্তু আমি আগেও বলছিলাম, বাট এটাও কিন্তু মানে ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেন এটা। হ্যাঁ, এছাড়া হচ্ছে আট নাম্বার চ্যাপ্টারের যে কোশ্চেন, আট নাম্বার চ্যাপ্টারের জন্য তোমরা দুটো কোশ্চেন পড়বে। একটা হচ্ছে পূর্ব ও পশ্চিম ভারতের উদ্বাস্তু সমস্যাকে কেন্দ্র করে একটি তুলনামূলক নিবন্ধ আলোচনা করো, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এছাড়া কি বললাম, কোশ্চেনটা যেটা বললাম সেটা হচ্ছে পূর্ব ও পশ্চিম ভারতের উদ্বাস্তু সমস্যাকে কেন্দ্র করে একটি তুলনামূলক নিবন্ধন আলোচনা একটি তুলনামূলক নিবন্ধ আলোচনা করো। আরেকবার কোশ্চেনটা রিপিট করলাম, পূর্ব ও পশ্চিম ভারতের উদ্বাস্তু সমস্যাকে কেন্দ্র করে একটি তুলনামূলক নিবন্ধ লেখো। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এছাড়া আরেকটা কোশ্চেন এখানে রয়েছে, সেটা হচ্ছে আত্মজীবনী ও স্মৃতিকথা কিভাবে দেশ ভাগের প্রতিফলন লক্ষ্য করা গিয়েছিল তার সংক্ষেপে আলোচনা করো। এই দুটো কোশ্চেন যদি তোমরা এখান থেকে পড়ে নাও তো তোমরা কিন্তু এইট মার্কসের পুরোপুরি কমন পাচ্ছ এবং ফোর মার্কসেরও কিন্তু পুরোপুরি কমন পাচ্ছ। তো এটা কিন্তু একদম তোমরা নিশ্চিন্ত থাকো। যে সমস্ত কোশ্চেনগুলো আমি বললাম তোমরা তো অবশ্যই সারা বছর পড়ে এসেছো, তোমরা দেখে নেবে যে সমস্ত কোশ্চেনগুলো তোমরা পড়েছো কি পড়োনি। যদি না পড়া থাকে একটু রেডি করে নাও। হ্যাঁ, তোমাদের যাদের প্রিপারেশন ঠিকঠাকভাবে হয়নি, আমি তো অলরেডি এখানে যেটা বললাম আলোচনা করলাম সেটা হচ্ছে চার মার্কসের কোশ্চেন এবং তোমাদের আট মার্কসের কোশ্চেন। চার মার্কসের যে কোশ্চেনগুলো রয়েছে সেটা মোটামুটি ছয়টা কোশ্চেন আসবে, চার ছয় চব্বিশ। আর এছাড়া হচ্ছে তোমাদের আট মার্কসের একটা কোশ্চেন আসবে, আট একে আট। তো এখান থেকে তোমরা এই কোশ্চেনগুলো তো কমন পাচ্ছই। এবং যাদের শর্ট কোশ্চেন নিয়ে টেনশন হচ্ছে, যাদের শর্ট কোশ্চেন প্রিপারেশন হয়নি, তোমাদেরকে একটা আমি ভালো বুদ্ধি দিচ্ছি। হ্যাঁ, ওই এদিক ওদিক বই ঘাটাঘাটি না করে, হ্যাঁ এত কিছু গাইড বই টাইড বই হ্যান ত্যান এই সমস্ত কিছু ঘাটাঘাটি না করে তোমরা ইয়ার কোশ্চেনগুলো একটু ভালো মতো পড়ো। তোমরা কোশ্চেন ব্যাংক বা প্রশ্ন বিচিত্রা এই সমস্ত জিনিসগুলো তো কিনেছোই নিশ্চয়ই। হ্যাঁ, ওখানে তোমরা পেয়ে যাবে ওই সমস্ত জিনিসগুলোকে, ওখানে দেখবে অ্যান্সার করা রয়েছে। হ্যাঁ, তোমরা বা এছাড়া আরেকটা জিনিস করতে পারো, টেস্ট পেপার। তোমাদের যে এবিটিএ টেস্ট পেপার রয়েছে, এবিটিএ টেস্ট পেপারে এক নম্বর চ্যাপ্টার থেকে পনেরো নম্বর চ্যাপ্টার পর্যন্ত পনেরোটা চ্যাপ্টারের যে এমসিকিউ তোমরা ইউটিউবে পাওয়া যায় বা তোমরা যে যে শিক্ষক রয়েছে, শিক্ষক শিক্ষিকা রয়েছে তারাও নিশ্চয়ই করিয়েছে। হ্যাঁ, তো এই এমসিকিউগুলো তোমরা করে যাও। এমসিকিউ করলে কিন্তু তোমরা এমসিকিউ কিন্তু কমন পেয়ে যাবে। হ্যাঁ, তোমাদের মোটামুটি ওখান থেকে ওয়ান মার্কসের যে কোশ্চেন রয়েছে, হ্যাঁ ওয়ান মার্কসের কোশ্চেন কিন্তু প্রায় কুড়িটার কাছাকাছি, কুড়িটা আসবে, মানে ওয়ান ইন্টু টোয়েন্টি মানে কুড়ি। আবার এক মার্কসের যে কোশ্চেন, এক মার্কসের কোশ্চেন বলতে গেলে এসিকিউ টাইপ কোশ্চেন যে রয়েছে, এসিকিউ টাইপ কোশ্চেন মানে একদম শর্ট শর্ট কোশ্চেনগুলো, হ্যাঁ সেগুলো ষোলো ষোলোটা আসে। তো মানে এক গুণ ষোলো, ষোলো নম্বর ওখান থেকে রয়েছে। টু মার্কসের কোশ্চেন আবার এগারোটা আসবে। হ্যাঁ, তো এখান থেকে প্রচুর নাম্বার কিন্তু। হ্যাঁ, আর এছাড়া তোমাদের রয়েছে ম্যাপ পয়েন্টিং, ঠিক আছে, ম্যাপ পয়েন্টিং রয়েছে।